সংসার জীবনের বিভিন্ন রকম ঘরকন্নার কাজ করতে করতেই আমাদের অর্ধেক জীবন কেটে যায়। প্রত্যেক গৃহবধূদের সকাল শুরুই হয় নানা রকম কাজকর্ম দিয়ে। অবশ্য সব গৃহবধূদের ক্ষেত্রে এটা নাও হতে পারে, এক্ষেত্রে ব্যতিক্রম তো হতেই পারে। অনেক বাড়িতে আছে তাদের গৃহবধূদের ঘুম ভাঙে বেড টি দিয়ে, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। আমাদের ঘুম থেকে উঠেই আগে ভাবতে হয় কোন কাজটা আগে করব, আগে ঘর ঝাড় দেবো না আগে বাসন মাজবো, এটা ভাবতে ভাবতেই আমাদের কিছুক্ষণ সময় লেগে যায়। আমিও চলে এসেছি আমার সংসার জীবনের কাজকর্ম নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকাল প্রায়শই দেখছি নেট দুনিয়াতে এই সমস্ত সাংসারিক কাজকর্ম নিয়ে ভিডিও করে এবং সফল হলে উপার্জনও করে। কিন্তু এখানেও ব্যতিক্রম আছে। ওই যে প্রথমেই বললাম, সংসার জীবনের কাজকর্ম যে সকাল থেকে সবাইকেই করতে হবে, মানে সব গৃহবধূদের করতে হবে, এটা যেমন কোথাও লেখা নেই বা বলে দেওয়া নেই, সেই রকম নেট দুনিয়ায় ভিডিও করলেই যে উপার্জন হবে সেটাও কোথাও বলে দেওয়া নেই। তবে একটা কথা কি জানেন তো, বিভিন্ন রকম উশৃংখলতা নোংরামি করে যারা ভিডিও করে, তার থেকে এরকম সংসার জীবনের কাজকর্ম দেখিয়ে যদি ভিডিও করা যায়, এটা খুব একটা খারাপ বলে আমার মনে হয় না। তাতে যদি সফল হওয়া যায়, তাতে যদি কিছু উপার্জন আসে, তাতে ক্ষতি কী? সংসারের কাজকর্মই তো দেখাচ্ছি, উশৃংখলতা নোংরামি এই সমস্ত তো কিছু করা হচ্ছে না। তবে হ্যাঁ, ভিডিও করলেই তো আর উপার্জন আসে না। আপনাদের মতন দর্শককে ভিডিও দেখতে হবে, আপনাদের ভালো লাগতে হবে, তবেই না উপার্জন আসবে। এর আগে আমি কোনোদিনও ভ্লগিং করিনি, এটাই প্রথম ভ্লগ। তো কিভাবে করতে হয় না করতে হয় আমি সবার ভিডিওই দেখি মোটামুটি, সেইটার উপরে ভিত্তি করেই একটু ভিডিও করলাম। এতক্ষণ ধরে দেখলেন আপনারা আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, তারপরে জামা কাপড় কেচে ছাদে নাড়তে গেছিলাম। ওটা ছিল সকালের ভিডিও। সকালে ঘর ঝাড় দিয়ে জামা কাপড় কেচে স্নান টান করে নিয়েছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে সন্ধ্যাবেলা এই যে বিছানা গোছাচ্ছি, বিছানা গুছিয়ে নিয়ে আমি সন্ধ্যা দেবো। এটা দুপুরে ঘুমানো হয়েছিল, তার জন্য বিছানাটা গুছিয়ে তো বিছানাটা গোছানো হয়ে গেলে আমি সন্ধ্যা দেব। এই যে চলে এসেছি, দরজায় জল ছেটোচ্ছি, সন্ধ্যা দেব। সন্ধ্যা দেওয়ার আগে দরজায় জল ছেটাতে হয়, আপনারা সবাই যেটা করেন সেটা আমিও করছি। এই যে সন্ধে দিতে চলে এসেছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে সন্ধে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।